অনেক চড়াই এবং উতরাই পেরিয়ে অবশেষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্য বই মুদ্রণের টেন্ডার বাতিল হলো। এই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্য বই মুদ্রণের টেন্ডার বাতিল করা নিয়ে অনেক ধরনের জল্পনা কল্পনা এবং অনেক ধরনের পানি ঘোলা হয়েছে। একটা মহল চাচ্ছিল টেন্ডার যাতে কোনো মতে বাতিল না হয়, কিন্তু সরকার সেই পথে হাঁটেনি। তারা ভিন্ন পথ নিয়েছে, জনগণের পথ নিয়েছে, নিয়েছে জনকল্যাণমূলক পথ। এটা অভিভাবক এবং শিক্ষার্থীদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ এর কারণে নতুন কারিকুলাম যেমন একদিকে বাতিল হলো, অন্যদিকে পুরনো বই, পুরনো সিলেবাস এবং পুরনো ধাঁচের পড়ালেখা হবে নতুন করে। কি বলছে এনসিটিবি এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, এসব নিয়ে আজকে ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক আমাদের বার্তা বা দৈনিক শিক্ষা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষাক্রমে লিখিত বিভিন্ন শ্রেণীর পাঠ্য বই মুদ্রণের টেন্ডার ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার পতন এবং দেশ ত্যাগের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা এবং পরিকল্পনা উপদেষ্টা নিযুক্ত হন অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। যোগদান করার পরপরই তিনি বলেন, সেই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, কাজেই স্বল্প সময়ের মধ্যেই সেই শিক্ষাক্রমের উপর লিখিত বই প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন এবং পরিমার্জন করে আসন্ন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দেয়া হবে। তারপর দেশের শিক্ষা বিষয়ক একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা বাতিল কারিকুলামে শিক্ষার্থীরা আরও এক বছর কেন ভুগবেন এমন শিরোনামে সংবাদ পরিবেশন করলে ওই সংবাদটি দ্রুতই শিক্ষা উপদেষ্টার নজরে আসে। এই প্রসঙ্গে তিনি নিজস্ব পরিমণ্ডলে বলেন, প্রয়োজনে টেন্ডার বাতিল করা হবে, তবুও শিক্ষার্থীদের ভোগানো যাবে না। অর্থাৎ দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশের কারিকুলাম অনুযায়ী বই লিখিত হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে যাবে। তারই আলোকে পাঠ্যপুস্তক বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে জানায়, টেন্ডার বাতিল করা হয়েছে এবং পুনরায় দরপত্র আহ্বানের যৌক্তিকতা নিয়ে আলোচনা হয়েছে কয়েকদিন। অতঃপর গতকাল সোমবার ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বই ছাপার টেন্ডার বাতিল করার সিদ্ধান্ত এনসিটিবিকে জানায় মন্ত্রণালয়। এদিকে বিভিন্ন গণমাধ্যমে নতুন কারিকুলাম এবং বই নিয়ে প্রকাশিত প্রতিবেদনে ভিন্নতা থাকায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক কেউ কেউ এনসিটিবিতে যোগাযোগ করেন। গত রোববার এনসিটিবির এক কর্মকর্তা বলেন, অনেক গণমাধ্যমে এ জাতীয় অনেক সংবাদ ছাপা হচ্ছে, যেগুলোর একটির সঙ্গে অন্যটির কিছুটা গরমিল দেখা যায়। ফলে শিক্ষার্থী, অভিভাবক সহ সবাই কিছুটা ঘোরের মধ্যে পড়ে যান। যেমন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বই কিছুটা পরিমার্জন করে শিক্ষার্থীদের দেয়া হবে, পুরোটা পরিবর্তন হবে না, করার সেরকম হয়তো প্রয়োজনও নেই। তবে কেউ কেউ বলছেন পুরনো কারিকুলাম অনুযায়ী এই তিন শ্রেণীর বই অনেক বিদ্যালয়ে আছে এনসিটিবির ওয়েবসাইট হতে, কাজেই সেই বই দিলে ঝামেলা কম হবে। কিন্তু এনসিটিবির সূত্র বলছে ওই তিন শ্রেণীর বই পরিবর্তন হচ্ছে না। খুব সামান্য কিছু, যেমন চলতি শিক্ষাবর্ষের বইয়ের প্রচ্ছদে অনেক কিছু আছে যেগুলো দরকার নেই, সেগুলি বাদ দেওয়া হবে, পৃষ্ঠা এবং কিছু কন্টেন্টও যোগ করা হবে। এদিকে পাঠ্য বইয়ের ছাপাখানার মালিকরা তাদের নিজ নিজ স্বার্থে কিছু কিছু প্রচার এবং অপপ্রচার এবং দাবি দাওয়া উত্থাপন করে চলেছেন। এনসিটিবির কর্তাদের প্রভাবিত করার নানা ফন্দি করছেন বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। একটা গ্রুপ চাচ্ছিলেন কোনোভাবেই যেন টেন্ডার বাতিল না হয়, তবে সব উদ্যোগ বৃথা গেল। টেন্ডার বাতিলের পথেই এগুলো সরকার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সব জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে টেন্ডার বাতিল করা হলো এবং নতুন বই ছাপানো হবে পুরাতন বইয়ের আলোকে। অর্থাৎ দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত যে বইগুলো এতদিন পড়ানো হচ্ছিল সেই বইগুলোই এখন নতুন করে ছাপানো হবে এবং শিক্ষার্থীরা সেই বইটি অধ্যয়ন করবে এবং এতে অনেক শিক্ষার্থী লাভবান হবে বলে ধারণা করছেন অভিভাবক এবং শিক্ষকবৃন্দ এবং সেই সাথে শিক্ষাবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।